আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি চরভদ্রাসন বাজার, বাজারের সাথে যে ব্রিজটা আছে ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। এখানে আসলাম তো চরভদ্রাসনের এই বাজারের ব্রিজটা একটু তুলে ধরার চেষ্টা করি। এখানে হচ্ছে আসার পরে যেটা জানলাম, প্রত্যেক শুক্রবার আর হচ্ছে সোমবারে এখানে হাট মিলে। স্থানীয় কৃষিকাজের যেসব মানুষজন আসলে ফসল ফলায় সবজি, সেই সবজিগুলা এখানে আসলে বিক্রি করতে নিয়ে আসে। পুরা ব্রিজ ভরা হচ্ছে, আপনার ক্রেতা বিক্রেতারা থাকে, পাশাপাশি এমনিও মানুষ ঘুরতে আসে এখানে। তো চরভদ্রাসন ব্রিজটা হচ্ছে এই যে এখানে হচ্ছে আপনার ব্রিজের নিচে হচ্ছে পানি, এটা হচ্ছে বৃষ্টির পানি, একজন আমাকে জানাইলো এটা হচ্ছে বৃষ্টির পানি। এখানে বর্ষার পানি এখনো ঢুকে নাই। বর্ষার পানি ঢুকে অনেক পানি যখন বৃদ্ধি পায় নদীতে তখন হচ্ছে ঢুকে। তো চরভদ্রাসন বাজারের সাথে যে ব্রিজটা, সেই ব্রিজের উপরেই এখন দাঁড়িয়ে আছি। আচ্ছা, এটাই দিয়ে আসেন।
কিরা
এই চরভদ্রাসন বাজারের হাট মিলে কি কি বারে?
শুক্রবারে আর সোমবারে
শুক্রবার আর সোমবার। এই হাটে কি কি পাওয়া যায়?
সব কিছু পাওয়া যায়, সব কিছু গরু আছে, সব কিছু ওঠে।
তরি তরকারি বিশেষ করে এইগুলা, মাছ। গরু গরু ওঠে কোথায়?
গরু উঠে ওই যে শুক্রবারে।
এই নদীর পাড়ে। হ্যাঁ, নদীর পাড়ে।
হ্যাঁ, নদীর পাড়ে না, ওই হাই স্কুলের মাঠে কোনা।
তাই হাই স্কুলের মাঠের কোনায় হচ্ছে এখানে গরুর হাটও মিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সোমবারে মিলে না, শুক্রবারে মিলে।
গরুর হাটও কি শুক্রবার সোমবারে মিলে? শুধু শুক্রবারে।
হ্যাঁ হ্যাঁ, আরে মোটামুটি খারাপ ভালো ওঠে।
কেমন গরু ওঠে এই হাটে? বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ব্যাপারীরা আসে, ক্রেতা বিক্রেতারা আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরেকটা বিষয় জানতে পারলাম, চরভদ্রাসনে কিন্তু এখানে গরুর হাট মিলে শুক্রবারে, প্রত্যেক শুক্রবারে এখানে গরুর হাট মিলে। পাশাপাশি সোমবার আর শুক্রবারে হচ্ছে এমনি হাট বসে,
সোমবারে এমনি হাট হয়, সোমবারে গরু হাট হয় না,
এমনি হাট হয়, গরুর হাট হয় না। কিন্তু এখানে তাজা সবজি, তরি তরকারি, পদ্মার মাছ পাওয়া যায়।
সব কিছু হয়, সব কিছু পাওয়া যায়। পদ্মে কাছে না, পদ্মার মাছ আছে।
আর এখানে এই যে মাছ বাজারটা কোথায়?
ওই যে ওই বিল্ডিং এর ওই পাশে চলে যাবে, ওই গুলির ভিতরে।
হ্যাঁ, গোলের ভিতর গেলে মাছ বাজারে মাছ পাওয়া যায় কোন সময়?
এই সকাল নয়টায় করে একটা পর্যন্ত খায়।
সকাল নয়টা থেকে একটা পর্যন্ত মানে মাছ পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, পদ্মার মাছ পাওয়া যায়।
অরিজিনাল পদ্মার বড় বড় মাছ আসে। আচ্ছা আচ্ছা। আর হচ্ছে ফরিদপুরে যাওয়ার মেন ফটক কিন্তু এইটাই, এখান দিয়ে তো মানুষ ফরিদপুরে।
হ্যাঁ, একটা মেন রাস্তা
আর এখান থেকে হচ্ছে এই চরভদ্রাসনে কি আপনাদের ভালো কোনো হসপিটাল আছে চিকিৎসার জন্য?
হসপিটালটা করতেছে
মানে ওইরকম ভালোভাবে নাই এখনো, মানুষ তো ফরিদপুরে যায় চিকিৎসা নেওয়ার জন্য।
না, ভালো। হ্যাঁ, ফরিদপুর যাইতেছে।
এখান থেকে এখনো মানুষ হচ্ছে ফরিদপুর শহরে নেওয়ার জন্য। এখানে পর্যাপ্ত পরিমাণ ওইরকম ভালো কোনো হসপিটাল বা ডক্টরের ব্যবস্থা নাই না?
হাসপাতাল নাই না,
আচ্ছা, এটা হচ্ছে চরভদ্রাসন বাজার ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। এখান থেকে এখনো মানুষ ফরিদপুর শহরে যায় হসপিটালে চিকিৎসা নেওয়ার জন্য। এখানে এরকম এখন পর্যন্ত ওইরকম ভালো উন্নত মানের কোনো হসপিটাল নাই, তার কারণে মূলত মানুষ যায়।
নাই। হ্যাঁ
আর এটা হচ্ছে ফরিদপুরে যাওয়ার যে প্রধান সড়ক মানে ব্রিজ, এখান থেকেই মানুষ ফরিদপুরে যায়, ফরিদপুর শহরে যাওয়া আসা করে।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় সম্মানিত ভিউয়ার্স, ফরিদপুরের যে পাশে যে আরেকটা থানা চরভদ্রাসন, জেলা ফরিদপুর, চরভদ্রাসন থানা।
জেলা তো ফরিদপুরেরই, ফরিদপুর জেলা এটা তো উপজেলা। হ্যাঁ,
চরভদ্রাসন থানা, এটা হচ্ছে চরভদ্রাসন থানায় আসছিলাম। এখানে আসার পরে এই ব্রিজের উপরে একটি ভিডিও ধারণ করলাম এবং চরভদ্রাসনের বিষয়ে কিছু তথ্য দিলাম। এখান থেকে মানুষ মূলত ফরিদপুরে যায় এই ব্রিজের উপর থেকে। আর হচ্ছে এই ব্রিজের হচ্ছে নিচে পানি আছে, পাশাপাশি হচ্ছে ওইটাই হচ্ছে বাজার, তাই না চাচা?
হ্যাঁ হ্যাঁ, এই বাজার,
এটা হচ্ছে মূলত চরভদ্রাসনের বাজার। ওইদিকে যে টিনের ঘর রয়েছে এগুলো হচ্ছে বাজার।
এবার হয় সবই বাজার হয় ছোট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নামটা কি?
শফিউদ্দিন খা।
শফিউদ্দিন খান। আপনার বাসা এখানেই?
আমার এখানে মার্কেটে এই ঘর টর সবই আমার।
এইখানে আপনার কয়টা দোকান আছে মার্কেটে?
এখানে দশটা আছে।
আলহামদুলিল্লাহ, যার সাথে কথা বললাম চরভদ্রাসন ব্রিজের উপরে, তার হচ্ছে এই মার্কেটে হচ্ছে চরভদ্রাসন চরভদ্রাসন বাজার হচ্ছে দশটা দোকান রয়েছে, পাশাপাশি হচ্ছে যে ব্রিজে দাঁড়িয়ে আছে এই ব্রিজের জায়গা আপনারা দিচ্ছেন।
ব্রিজও আমার জায়গা, আমার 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 জায়গা এখানে পুরো বাড়ি আমার।
যাক আলহামদুলিল্লাহ। শফিউদ্দিন খান, হ্যাঁ ভালো থাকবেন কাকা, ভালো লাগলো, হ্যাঁ দোয়া করবেন আমাদের জন্য।
জি আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।